হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। দেখো আমরা কিভাবে গুড়ের রসগোল্লা তৈরি করছি। দেখো প্রথমে আমরা ছানাটাকে এভাবে চিপে জলটাকে বের করে দিচ্ছি। তা তার আগে বলি, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। দেখো তোমাদের সামনে আমরা একটা আবার কিভাবে আমরা গুড়ের রসগোল্লা তৈরি করি সেই রেসিপিটা নিয়ে এসেছি, তোমরা দেখো। ছানাটাকে ভালো করে চিপে আমরা একটা স্টিলের গাবলার মধ্যে ঢেলে নিলাম। দেখো ছানাটার মধ্যে জল নেই, কত সুন্দর একদম জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দিলাম চার কিলো, চার কিলো জল দিলাম। দিয়ে এর মধ্যে দিলাম আমরা দুই কিলো গুড়, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই কিলো আমরা চিনি। দিয়ে এইভাবে নাড়তে হবে। এটা এটার মধ্যে আমরা মালটাকে রাখার জন্য এটাকে রসটাকে তৈরি করছি। দেখুন কিভাবে আমরা করছি। বাইরের লাইটটা দিয়ে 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 একটা গাবলার মধ্যে আমরা একটা গাবলার মধ্যে আমরা রসটাকে কেটে নিলাম। এবার দেখো দুই কিলো ছানা নিয়েছি। আর দেখো তোমাদের সামনেই, দেখো পালাটাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দুই কিলো ছানাতে মানে তিরিশ গ্রাম করে ষাট গ্রাম ময়দা দিয়েছি। তিরিশ গ্রাম করে আমরা ষাট গ্রাম ময়দা দিলাম দুই কিলো ছানার মধ্যে। দিয়ে এইভাবে আমরা মেখে নিচ্ছি। এইভাবে সুন্দর করে গাবলার মধ্যে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে পাটাতে একটা পিঁড়ির মধ্যে আমরা এইভাবে ছানাটাকে ডলে নিচ্ছি, যেটাকে আমরা পাটা বলি সেটা বলে পিঁড়ি। একটা পিঁড়ির মধ্যে আমরা ছানাটাকে এইভাবে ডলে নিচ্ছি সুন্দর করে। ছানার যে একটা দলা ভাবটা থাকে সেটা কেটে যাবে, একদম নরম হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে, কোনো দানা নেই, খুব সুন্দর একটা ই হয়ে গেছে। এবার এটাকে আমরা ছোট ছোট করে গুলি কাটবো। দেখেন কিভাবে গুলিটা কাটছি।
এটা আমরা কুড়ি থেকে বাইশ গ্রামের গুলি কাটছি। দেখেন কীভাবে ছোটো ছোটো করে আমরা এটাকে একটা বলের মতন তৈরি করছি। দিয়ে এবার দেখেন আস্তে আস্তে করে আমরা এটাকে আপনাদেরকে দেখানোর জন্য একটা করে গুলি করে আমরা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গুলিটা। আবার আপনাদেরকে দেখাচ্ছি দুটো গুলি করে, দেখেন দুটো গুলি করে দেখালাম। তারপর কেটে নিচ্ছি গুলি। এটা আমাদের মতন আমরা কাটি। এবার আপনারা একটা একটা করে গুলি কেটে নেবেন সমান করে করে। এবার দেখেন তিনটা পাখি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমরা করি এইভাবে। দেখেন তিনটা। তো যাই হোক, এইভাবে গুলিটাকে কেটে নেবেন আর এইভাবে পাকিয়ে নেবেন। এবার ভিডিওটাকে দেখতে দেখতে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ারটা করবেন। কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের গুলিটা পাকানো হয়ে গেছে। এবার দেখেন আমরা এর মধ্যে দিয়ে দিলাম তিন কিলো জল, আর দিয়ে দিলাম এর মধ্যে গুড় দুই কিলো। এর মধ্যে দুই কিলো গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমরা যেহেতু ছানা নিয়েছি চার কিলো, দুই কিলো, সেখানে আমরা চিনি দেবো চার কিলো। এর মধ্যে আমরা চিনি দিলাম চার কিলো, গুড় দিলাম দু কিলো। এবার এবার হচ্ছে আপনারা যদি মনে করেন যে এটাতে মানে অনেক চিনি লাগছে, অনেক গুড় লাগছে, তা আপনারা এটা করবেন না। আপনারা করবেন যেটা আমরা এখন করছি, যেটা যেটা তিন কিলো জল দিলাম, চার কিলো চিনি দিলাম আর দু কিলো গুড় দিলাম, আপনারা এইভাবে করবেন। আপনাদের মাল রাখানোর রস রসের দরকার নেই, কারণ ওটা কড়াইয়ের মধ্যে আপনাদের থেকে যাবে, তাহলে চিনিটা এতটা লাগবে না। আমাদের যেহেতু দোকানে পাতলা রসে রাখতে হয়, যার জন্য আমাদের ইস্টা চিনি ওটা করতে হয়। এখানে একটা ছাকনা কিংবা একটা ডাব্বু দিয়ে আমরা দেখে নিচ্ছি এখানে পাঁচটা তার হবে, পাঁচটা তার হবে। একটু হাতে নিয়ে দেখবেন একদম মানে ই হয়ে গেছে, মানে চিপচিপাটা হয়ে গেছে। ওরকমভাবে দেখার পরে আর এইভাবে দেখবেন ফেনা হয়ে ভরে গেছে কড়াইটা। তারপরে আপনারা এর মধ্যে মালটা দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে।
এবার দেখেন এই মালটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেগুলো গুলি করে রেখেছিলাম সেগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে এটা আস্তে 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 মানে হিটটাকে বাড়িয়ে দিতে হবে, আস্তে আস্তে এটা ঢেকে যাবে নিজে থেকেই। এর মধ্যে দেখেন কত সুন্দর ঢেকে গেছে। এর মধ্যে বলি, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা যারা করেননি তারা তারা অবশ্যই করবেন। দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ারটা বেশি বেশি করবেন, কেন বুঝতেই পারছেন আমাদের নতুন চ্যানেল। দেখেন কত সুন্দর হয়েছে, আস্তে আস্তে একটু বড় হচ্ছে। এটা কাজ ইজি হয়ে যাবে, আপনারা করবেন, কোনো সমস্যা হবে না। আর কে কোথায় থেকে কমেন্ট করছেন কমেন্টটা সেই জায়গার ঠিকানাটা দিয়ে দিবেন যে আপনি কোথায় থেকে কমেন্টটা করছেন। অনেক ফ্রেন্ড বলেছে কিছু ছানার কিছু কাজ দাও, তো আমরা ছানার কাজ অবশ্যই দিব, আস্তে আস্তে সব পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না, দেখতে থাকো। এবার আমরা হালকা করে জল ছুটিয়ে মানে একটু করে করে জল দিয়ে দিব, মানে রসটা যেহেতু আমাদের ফুটতে ফুটতে একটু মোটা ভাব হয়ে গেছে, তা এবার অল্প অল্প করে আমরা জল দেবো ওর মধ্যে। ঠিক জলটা দিব আমরা একশো গ্রামের মতন, একশো গ্রামের মতন জল। প্রথমে অল্প একটু জল দিয়ে আমরা এটাকে নেড়ে দেবো, কেন এখন আস্তে আস্তে অল্প অল্প করে করে জল দিতে হবে, তবেই ওর গা থেকে রসের ভাবটা ছাড়বে। যেরকম একটা আঠা ভাব হয়ে যায় ওর গায়ের সঙ্গে, সেই ভাবটা ছাড়বে, রসটা অনেকটাই মোটা হয়ে যায়। দেখেন কত সুন্দর হচ্ছে। আমাদের এটা তৈরি করতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নেবে। দেখেন কত সুন্দর হচ্ছে মিষ্টিগুলো, অর্ধেক অর্ধেক মানে রসের মধ্যে আছে আর অর্ধেকটা উপরে আছে। এবার আমরা আরও একশো গ্রামের মতন জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে জলটাকে দিতে হবে ওর মধ্যে।
আস্তে আস্তে জলটাকে খাওয়াবেন ওর মধ্যে, যেটা একটা আঠা ভাব আছে মিষ্টির গায়ের সঙ্গে যেটা লাগে আঠা ভাবটা, ওটা আস্তে আস্তে ছেড়ে যাবে আর মিষ্টিগুলো খুব সুন্দর হবে। দেখেন সুন্দর গোল গোল দেখা যাচ্ছে। আপনারা বাড়িতে করবেন, কোনো অসুবিধা হবে না। বাজারে ছানা নিয়ে আসবেন, নিয়ে এসে ওটাকে একটা পাতলা কাপড়ের মধ্যে দিয়ে সুন্দর করে ওটাকে চিপে নেবেন, যেন জল যেন না থাকে। জল থাকলে সমস্যা হবে, জল যেন না থাকে। দিয়ে তারপরে এইভাবে কাজ করবেন। আপনি যেরকম কাজ করবেন আপনি সেরকমভাবে চিনি দিবেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই দেখেন এই আমাদের মিষ্টিটা হয়ে গেছে। দেখেন আমরা এই পাতলা রসটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আস্তে আস্তে আমার মিষ্টিগুলো কত সুন্দর রসের মধ্যে ডুবে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ডুবে যাচ্ছে রসের মধ্যে। ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।